দেখুন বন্ধুরা, পেঁপের চাটনি রান্নাটা হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই হাতের কাছে পেঁপে থাকলে এইভাবে কিন্তু চাটনি রান্না করতে পারবেন, খুবই ভালো লাগবে। আর আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি একদম গাছের টাটকা পেঁপে দিয়ে চাটনি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর তার আগে আমি একটা কথা বলছি, আজকে তো দোল পূর্ণিমার দিন, বাড়িতে একটু ঠাকুর পুজো দিয়েছি। দেখুন কিভাবে দিয়েছি, আমি ঠাকুরগুলো একটু বাড়িতে আপনার দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এটা হলো আমার মন্দির। আপনাদেরকে আমার মন্দিরটা দেখাইনি, আজকে আপনাদেরকে মন্দিরটা দেখাবো। ভোলে বাবার মন্দির দেখুন। বন্ধুরা, মন্দির দেখিয়েছি, ঠাকুরগুলো আপনাদেরকে দেখিয়েছি। চলুন এখন রেসিপিটি শুরু করা যাক। চলে আসলাম রান্নাঘরে। এই দেখুন পেঁপের চাটনি রান্না করার জন্য এই দুটো পাকা পেঁপে নিয়েছি, একদম টাটকা পেঁপে। আমার ভাগনা নিয়ে এসছে গাছ থেকে পেরে, একদম খুব সুন্দর টাটকা পেঁপে। এই পেঁপেগুলো আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিব। এই দেখুন কতটা সুন্দর ভিতরটা, একদম গাছের। এই দেখুন কষ বেরোচ্ছে, একদম টাটকা পেঁপে। এই দেখুন কষ। এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁপের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁপেগুলো আমি পিস পিস করে কেটে নিব। দেখুন ভিতরে একদম দানা নেই, আর কত সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরিয়েছে। আর পেঁপেগুলো কিন্তু খেতে খুব মিষ্টি। তার আগে আরও নিয়ে এসেছিল আমার ভাগনা, আমরা কিন্তু খেয়েছি, পেঁপেগুলো খুব ভালো। এইভাবে আমি পিস পিস করে পেঁপেগুলো কেটে নেব।
বন্ধুরা, পেঁপেগুলো কেটে নিয়েছি, এখন আমি চাটনিটা রান্না করে দেখাবো। দেখুন বন্ধুরা, গ্যাস উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দিব কড়াতে তেল। তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে নিব। এরপর দিয়ে দিব তেজপাতা, গোটা সরিষে। একটু নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁপেগুলো। এই পেঁপেগুলো দিয়ে উল্টো পাল্টা করে একটু নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। চাটনিতে একটু ঝাল ঝাল হলে পরে খেতে খুব ভালো লাগে, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে হালকা একটু জল দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব। এই লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এই তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। তিন চার মিনিট পর আবার ফিরে আসছি। ফিরে আসলাম চার মিনিট পর, ঢাকাটা খুলে নেব। এই দেখুন পেঁপেটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এখানে কিছুটা জল দিয়ে দিতে হবে। অল্প করে জল দিলেই হয়ে যাবে, এইটুকু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে পেঁপেটা এখন খুব সুন্দর করে ঘাটাঘাটি করে এইভাবে গলিয়ে নিব।
দেখুন বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করে পেঁপেটা কিন্তু এভাবে গলিয়ে নিয়েছি। এইভাবে নাড়াচাড়া করেছিলাম আর পেঁপেটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এখন আমি এতে দিয়ে দেব চিনি। যেহেতু পেঁপেটা খুব মিষ্টি, চিনিটা আমি কম দিয়েছি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন আর সেই হিসেবে কিন্তু চিনিটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি দিয়ে দিব কিশমিশ। আপনারা এখানে বেদানা, আপেল এগুলো কিন্তু আপনারা এই চাটনিতে দিতে পারবেন, বা যে রসনা সেটা দিয়ে কিন্তু রান্না করলে খুব একটা ফ্লেভার আসবে সুন্দর। তা আমার কাছে এগুলো নেই আজকে, আমি দিলাম না। আমি এইভাবে একদম সিম্পল রান্নাটা করলাম। আপনাদের থাকলে আপনারা দিয়ে দিতে পারবেন। দেখুন চিনিটা দেওয়ার পরে কিছুটা কিন্তু জল জল হয়ে গেছে। আমি আর একটু জাল করে নেব। এইভাবে নাড়াচাড়া করব অনবরত। দেখুন বন্ধুরা, চাটনিটা রান্না হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁপের চাটনি রান্নাটা হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই হাতের কাছে পেঁপে থাকলে এইভাবে কিন্তু চাটনি রান্না করতে পারবেন, খুবই ভালো লাগবে। আর আজকে রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।